আজকে রান্না করব তেলাপিয়া মাছের সাথে আলু আর সাথে মসুরির ডাল আর গরুর মাথার মগজ দিয়ে সাথে কলিজা ভুনা। গরুর মাথার মজক আর কলিজা ভুনা কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। সাধারণত আমরা গরুর মাথার মজক আর গালচা বা জিব্বা দিয়েই ভাজি করে থাকি, কিন্তু আজ প্রথমবার কলিজা দিয়ে গরুর মাথার মজক আমি ভাজি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার প্রথমে আমি এখানে মসুরের ডালটা বসিয়ে দিচ্ছি। আমি জানি সবাই মসুরের ডাল রান্না করতে পারে, কিন্তু আমার অনেক ভাই এবং বোনেরা আছে যারা মসুরের ডাল রান্না করতে পারে না, তাদের জন্য হয়তো বা আমার এই মসুরের ডাল রান্না করার রেসিপিটা উপকারে আসবে। এখানে এক পা মসুরের ডাল নিয়েছি আমি, সাথে কিছুটা কাঁচামরিচ আর একটা টমেটো কেটে দিয়েছি, সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে তেলাপিয়া মাছগুলোকে আমি হলুদ মরিচ মেখে নেব। সর্বপ্রথমে আমি লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তেলাপিয়া মাছটা যেহেতু ছোট সাইজের তাই আমি আস্তই ভাজি করব। মাছটার গায়ে আমি হালকা হালকা করে কেটে নিয়েছি যাতে করে ভালো করে লবণ মরিচ ঢুকে, আর আমি ভালো করে মাছটা মেখে রেখে দিয়েছি। আর এই ফাঁকে এই তো গরুর কলিজা এবং মজকটা আমি ভিজিয়ে রেখে দিলাম এখানে। আজকেই প্রথম রান্না করব মাথার মগজ আর কলিজা দিয়ে। আর এখানে এই তো আমার মসুরের ডালটা হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ পেঁয়াজ বাগার দিয়ে দিলাম। ডালটাকে আমি হালকা করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এখন এটাকে রেখে দেবো। আর এই ফাঁকে তেলাপিয়া মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছটা একটু কড়া করে ভাজবো, তাহলে ভালো লাগবে খেতে, যেহেতু আলু দিয়ে মাছটা রান্না করব তাই। আর এই ফাঁকে আলুটাও কেটে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আজকে ঘরে কোনো তরকারি ছিল না, তাই আলু দিয়ে আমি মাছটা রান্না করব। আর এই তো এখানে গরুর মাথার মজক আর কলিজাগুলো বরফ ছেড়ে দিয়েছে, আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাথার মজকটাকে আমি ভালো করে কষলে নেব। মজকটাকে ভালো করে কষলে আমি কলিজার সাথে মেখে নেব। এই তো দেখতে পাচ্ছেন মাথার মজকটাকেও আমি কষলে নিয়েছি। আর এইদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিয়ে আমি এখন মজকগুলোকে মশলা দিয়ে মেখে নেব। প্রথমে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে কিছুটা কাঁচামরিচ দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি তিন চামচ, আর সাথে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি চার চামচ, লবণ দিয়েছি দুই চামচ, জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি আমি চার চামচ। এখানে চামচ বলতে আমি আরএফএল এ যে একশো টাকা দামের মশলা দানিটা পাওয়া যায় সেখানে যে খেলনা চামচটা থাকে সেই চামচটাই আমি বোঝাচ্ছি। সমস্ত মশলাগুলোকে এখন ভালো করে মেখে নিলাম। হাতটা ধুয়ে কিছুটা পানিও দিয়ে দিলাম আর পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেলও আমি দিয়ে দিয়েছি। আর এই তো সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি আমি। এদিকে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটাও বসিয়ে দিব। এখানে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে আমি লবণ দিয়ে দিয়েছি তিন চামচ, হলুদের গুঁড়া দিয়েছি তিন চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি চার চামচ। আবার ওইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি আমি। এখন এগুলোকে ভালো করে কষাবো, সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এই তো কষানো হয়ে গেলে আমার আলুটাও আমি দিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে আমার আলুটা সিদ্ধ হয়। এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো কিছুক্ষণ পর দেখলাম আমার আলুটাও সিদ্ধ হয়ে আসছে।
তাই এখানে মাছটাও দিয়ে দিয়েছি। মাছটাকে হালকা নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি মসুরির ডাল রান্না করেছি, তাই মাছের মধ্যে আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে মাছটা রান্না করব, খেতে খুবই ভালো লাগবে। আর এই তো দশ মিনিট পর আমার মাছটাও রান্না হয়ে আসছে। আজকে ধনিয়া পাতা নাই, তাই আমি ধনিয়া পাতা দিতে পারলাম না। কিছুক্ষণ পরে এই তো গরুর মাথার মজক আর কলিজাটাও আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম দেখতে কেমন হয়েছে তরকারিটা। যেহেতু গরুর মাথার মজক আর কলিজা ভুনা, আপনারা কে কীভাবে নিতেছেন ব্যাপারটা আমি জানি না, তবে বিশ্বাস করেন খেতে খুবই ভালো লেগেছে। আমি একদম মাখা মাখা করে ফেলেছিলাম। কলিজাটা সিদ্ধ হয়ে আসলে আমি কিছুটা পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। আর এই তো কলিজাটা রান্না আমার হয়ে গেছে। এখানে আমার মেয়ে আর চাচাতো ননদের মেয়ে ওরা জোলাবাতি খেলবে বলেছিল। আর এই তো দেখেন ওরা সবকিছু নিয়ে নিয়েছে। আমি বললাম দাও তোমাদেরকে আমি খিচুড়ি রান্না করে দেই। খিচুড়ির মধ্যে সমস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি, কিছুটা টমেটো, কিছুটা পেঁয়াজ, আর সাথে হলুদ মরিচের গুঁড়া, কিছুটা কাঁচামরিচ, আর সাথে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি আমি। খিচুড়িটা যেহেতু পাতলা হবে তাই সমস্ত কিছু অ্যাড করে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়ি রান্নাটাও অনেক মজা হয়েছে, সবাই বলেছিল। সাথে কিছুটা জিরার গুঁড়াও আমি দিয়ে দিয়েছিলাম। আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।